হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আজকে করব বাটার চিকেন। তো মাংসটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দেব হাফ চামচ রসুন, হাফ চামচ আদা, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো অল্প একটু, আপনারা নাও দিতে পারেন। লবণ দিয়ে দেব হাফ চামচ, দিয়ে দিব 1 চামচ লেবুর রস। আমি আজকে দই দিচ্ছি না, দুধ দিয়ে দিচ্ছি। আমি এখন মাংসটাকে মেখে নিব। ম্যারিনেট করা আমার হয়ে গেছে। আমি এখন আধা ঘন্টার জন্য রেখে দিব। মশলাটা ভালো করে ঢুকবে, যত সময় রাখবেন তত সময় ভালো। আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি অল্প করে একটু তেল দিব, বেশি তেল দেওয়া যাবে না। এখন আমি মাংসটা ভেজে নেব। আমি সাদা তেলে ভাজছি, আপনারা ঘি বাটার দিয়েও ভাজতে পারেন। এখানে বেশি তেল দেওয়া যাবে না, কারণ আমরা একটু কালো কালো করে পোড়া পোড়া করে ভেজে নিব। অল্প তেল দিয়ে ভাজতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে নামিয়ে নেব। সবগুলো মাংস আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইভাবে ভাজতে লাগবে। বাটার চিকেনের গ্রেভিটা তৈরি করব, তার জন্য কড়াই দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো কাজু, স্লাইস করে কাটা রাখা আদা, দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব রসুন, এইবার দিয়ে দেবো টমেটো। পেঁয়াজ যতটুকু দিবেন তার ডাবল দিতে হবে টমেটো। এখন টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা ঢেকেও সিদ্ধ করতে পারেন, আমি এমনিতেই সিদ্ধ করে নেব, কারণ টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। ঠান্ডা না করলে মিক্সি নষ্ট হওয়ার ভয় থাকে, তাই একটু ঠান্ডা করে নেব। কাস্তুরি মেথি আমি একটু কড়াইয়ে ভেজে নিলাম। মশলাটা আমার গ্রেভির জন্য মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন মিক্সিতে বেটে নেব। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, দেখুন। আমি এইবার ছাঁকনিতে ছেঁকে নেব। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে, এই যে চোচা এগুলো বেরিয়েছে। আমি বাটার দিয়ে দিলাম, যেহেতু বাটার চিকেন তাই বাটার আমি দিয়ে দিলাম। বেশি জাল দেওয়া যাবে না, বাটারটা পুড়ে যাবে। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিব, কারণ কালারটা ভালো আসবে তাই। দেখুন কত সুন্দর কালার হলো। এবার একটু জল দিয়ে দিব, যেন বাটারটা না পুড়ে যায়, লঙ্কার গুঁড়োটা পুড়ে যেন না যায়। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিব ধনে গুঁড়ো, দিয়ে দিব একটু হলুদ, আপনারা নাও দিতে পারেন, অল্প একটু। দিয়ে দিব গরম মশলা হাফ চামচ। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার যে গ্রেভিটা তৈরি করে রাখলাম মশলাটা, ওই মশলাটা দিয়ে দিব।
এই মশলাটা আপনারা না ছেঁকেও দিতে পারেন, ছেঁকে দিলে একটু ভালো হয়। রেস্টুরেন্ট স্টাইলের রান্নাটা, গ্রেভিটা খুব সুন্দর আসে। দেখুন কত সুন্দর গ্রেভিটার আমার বলক এসে গেছে, দেখুন ফুটতেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেখুন বাটার চিকেনটা আমার এরকম হয়েছে। আর একটু গ্রেভিটা শুকিয়ে নেব, আর একটু জাল করে নেব। বাটার চিকেন আমার হয়ে গেছে। একটু কাস্তুরি মেথি দিয়ে দেব, যেটা ভেজে রেখেছিলাম হাতে গুঁড়ো করে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেমে দেব। এখন নামিয়ে দেব। দেখুন বাটার চিকেন আমার কত সুন্দর হয়েছে, গ্রেভিটা দেখুন। বন্ধুরা, আমার বাটার চিকেন রেডি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। একদম রেস্টুরেন্টের স্টাইলে বানিয়েছি। ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা। হ্যালো।